সন্তান যতই বড় হোক, মা কখনো সন্তানকে না খাইয়ে রাখতে চায় না। দেখে মা খেতে বইছে রাতে, দেখলো একটাই রুটি আছে। সে যখন খাবে তখন ছেলে চলে আসলো, মা অনেক খিদা লাগছে, একটা খাবার দাও না। তখন বলল, আচ্ছা বাবা এই নে, তোর জন্য খাবার বেড়ে রেখেছি। বলল, মা একটা রুটি তুমি খাও নাই? বলল, হ্যাঁ বাবা, খামার খাওয়া হয়ে গেছে, তা একটা বেশি হয়েছে, তুমি খেয়ে নাও বাবা। যখন ছেলে খেতে যাবে তখন ভাবলো, একটা রুটি কিভাবে বেশি হইলো, মা কি সত্যি খাইছে? তখন ছেলেটা এটা ভাবতে ভাবতে খাবারটা রেখে দেখতে গেল মা কি করে। তখন মা বলতেছে, আজকে তার খাওয়া হলো না, তাই এক গ্লাস পানি খেয়ে রাখি। ছেলে এই কথা শুনতে পেরে তখন চলে গেল ওই রুমে। সেখানে যেয়ে বললো, এই আমি আজকে পার্টিতে আসতেছি, তোরা এই কর, রেডি কর সব কিছু। বললো, বাবা খা। মা আমি পার্টি থেকে খেয়ে আসছি, আবার খেতে যাব পার্টিতে, তুমি খেয়ে নাও মা, আমি খাবো না, বন্ধুরা না গেলে রাগ করবে। তখন মা খেতে লাগলো। যখন এক টুকরো রুটি ছিঁড়ে মুখে দিল, ঠিক তখন ওই তার পাশে রাজপুত্রটা বসে আছে, যে রত্নগর্ভা ছেলে, যেমন মা তেমন ছেলে। দেখেন মা খাচ্ছে, ছেলে দেখে তখন অনেক খুশি হয়ে গেল যে মা পেট ভরে খাচ্ছে, আর মায়ের সেই খাওয়া গ্লাসের পানি ছেলে তৃপ্তি করে খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।